রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে যে ইঙ্গিত করেছেন গাজওয়াতুল হিন্দ, ভারতবর্ষ শুধু না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ভারত, বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা, আফগানিস্তান, পাকিস্তান, নেপাল, ভুটান। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশারা করেছেন এই সব মিলে হিন্দুস্তান, যেটারে ভারতবর্ষ বলা হয়। এই ভারতবর্ষের ভিতরে কাফের, মুশরিক এবং মুসলমানদের ভিতরে পৃথিবীর ইতিহাসে সর্ববৃহৎ একটি জিহাদ বা যুদ্ধ সংগঠিত হবে। আল্লাহ নবী বলেছেন, যেটাকে বলা হবে গাজওয়াতুল হিন্দ। এই যুদ্ধে কাফের মুশরিকদের।